শালার বন্ধু ঘর লাগিয়া বিড়ি রাখায়ও শান্তি পাই না, বিড়ির দাম বাড়ছে দেখে কেউ কিনে না।
চালাইয়া বিড়ির পুটকি সমেত বইয়া টানে রে, দেও না একটা বিড়ি আমারে, ও বন্ধু দেও না একটা বিড়ি আমারে।
বিড়ি নাই বিড়ি নাই গো বন্ধু, ও বন্ধু বিড়ি নাই আমার।
কি মিছা কথা কইলি রে বন্ধু, ও বন্ধু কি মিছা কথা কইলি, তরি কাছে বিড়ি যে দেখলাম রে বন্ধু, বিড়ি তো দিলি না জ্বলাইয়া রে, কি মিছা কথা কইলি বন্ধু রে।
বিড়ি নাই, বিড়ি টিড়ি দেওয়া পাইতাম না, বাইরে এক কোর জমিন বেচাই একটা বিড়ি আনছি, যা বিড়ি কিনা খাগা।
কি কথা কইলি রে বন্ধু, ও বন্ধু বিড়ির লাগিয়া, তরি কথা শুই না রে বন্ধু, বুকে পাইছি বড় ব্যথা রে বন্ধু, বিড়ির লাগিয়া বন্ধু রে। এ বন্ধু শুন, এত কথা কথা বুঝি না, তুই আমার সামনে বিড়ি জ্বলাইছস দেখছি আমি, ও বিড়ি আমার দে।
ধরছ যখন জোর কইরা তাহলে বিড়ি তোরা দিতাছি, তুই এনে খার, আমি তোর বিড়ি ধরাই দিতাছি। ম্যাচটা আমি শুনে যে থইছি আনি।
আচ্ছা আচ্ছা লইয়া ধরাই দে।
দেখ বিড়ি খাইবো।
এই না বলে কি ব্যথা দি ইহা গেলি রে বন্ধু, ও বন্ধু কি দুঃখ দিয়া গেলি, বিড়ি আমারে না দিয়া রে বন্ধু, কেমনে চইলা গেলি রে, বিড়ির লাগা পরাণ কান্দে রে।